জ্যৈষ্ঠ শেষে ভ্যাপসা গরমে একেবারে বিরক্ত মানুষজন। আর যাদেরকে বাড়ি রান্নাঘর সামলাতে হয় তাদের কথা তো বলার অপেক্ষা রাখে না। বর্ষা ঢুকবে ঢুকবে করছে, কিন্তু জেলায় জেলায় আবহাওয়া একেবারে শুষ্ক। প্রয়োজন এই পরিস্থিতিতে শরীর এবং মন দুই ঠান্ডা রাখা। বর্ষার আহ্বানে তাই পান্তা উৎসব চুঁচুড়ায়।
এটা কি বলবো, মানে ভীষণ একটা ভালো মানে উৎসব এটা। আর এই গরমের মধ্যে এই পান্তা উৎসবটা মানে খুবই মানে একটা জনপ্রিয় ব্যাপার। তো প্রচুর হাজারো হাজারো মানুষ আসছে আর ভীষণ ভালো লাগছে। তো অনেক রকম আইটেম, প্রচুর আইটেম, মানে কোনটা খাবো কোনটা ছাড়বো মানে বুঝে উঠতে পারছি না।
অনেক রকম তো আইটেম।
ভীষণ ভীষণ ভালো। এখানে অনেক রকমের পদও হয়, প্রচুর লোক আসে, ভীষণ ভালো আয়োজন হয়, ভীষণ স্যাটিসফাই। হ্যাঁ।
গরম থেকে রেহাই পেতেই এত সব। এক স্বেচ্ছাসেবী সংগঠন এই গ্রীষ্মে একটু স্বস্তি দিতে বছর বছর করে আসছে পান্তা উৎসব। এবছর তাদের 17তম বর্ষ। হুগলির চুঁচুড়ায় রবিবার সেই উৎসবে স্থানীয়রা ছাড়াও ছিলেন ভিন জেলার মানুষজনও।
অ্যাকচুয়ালি ফেসবুকে ব্রাউজ করতে করতে জানতে পারলাম যে এখানে একটা পান্তা উৎসব হয়। এরপরে আমার এক পরিচিত আছে এখানে, আমার ভাইরা হয়, ওর নাম হীরা বিশ্বাস, ওনার সাথে যোগাযোগ করলাম, উনি আমাকে এখানে নিয়ে এসেছে। দেখে খুব ভালো লাগছে, মানে এটা একটা অন্য ধরনের উদ্যোগ, এই উদ্যোগটা কোথাও দেখা যায়নি, এই প্রথম জানলাম।
ফেসবুকের মাধ্যমেই আমরা দেখেছি এবং এখানে দীর্ঘদিন ধরে এই উৎসবটা চলছে। বর্ষাকে আহ্বান করে বর্ষার উদযাপন উপলক্ষে গরমের যে পরিস্থিতি সেটাকে যাতে আমরা কাটাতে পারি তার উদ্দেশ্যেই এই পান্তা উৎসব। এবং এখানকার যিনি কাউন্সিলর আছেন, বিশেষ করে চুঁচুড়া আরোগ্যের যিনি রূপকার সমাজসেবী ইন্দ্রজিৎ দত্ত, তার ফেসবুক মাধ্যমেই আমরা পেয়েছি এবং দীর্ঘদিন ধরে করছে। আমরা সেই কারণেই এখানে এসেছি এবং পান্তা উৎসবটাকে রীতিমতো আমরা এনজয় করছি।
কার্যালয় সংগঠনের ভবনে প্রায় হাজার লোকের পাত পড়ে এই দিন। মেনুতে ছিল পান্তা ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে, কাঁচা লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ডালের বড়া, পেঁয়াজি, ফুলুরি, মাছের ডিমের বড়া, পাঁচমিশালি সবজি, মরলা মাছের ঝাল, চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, কাতলা কালিয়া, পাবদা মাছের ঝাল, চাটনি, পাঁপড় আর শেষ পাতে ছিল হিমসাগর আম আর পাকা কাঁঠাল। 18 রকমের পদ পাত পেরে বসে একেবারে চেটে পুটে খেলেন সকলে। স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বলেন, বর্ষার আহ্বানে প্রতি বছর করা হয় এই পান্তা উৎসব।
আমরা চুঁচুড়া আরোগ্য এবছর নিয়ে 17 বছরে পদার্পণ করলো। আমরা এই প্রচন্ড গরম রোদের দাবদাহ থেকে একটু রেহাই পেতে আমরা যে যার মতন যাকে বিশ্বাস করি, ঈশ্বর, আল্লাহ, গড বলুন, আমরা আজকে এই পান্তা উৎসবের মাধ্যমে প্রার্থনা করি যাতে একটা বর্ষার ওয়েদার আসে এবং খুব তাড়াতাড়ি বর্ষা আসুক, মানুষ একটু স্বস্তির আভাস পাক।
এই কারণেই আমাদের 17 বছর আগে শুরু হয়েছিল এই পান্তা উৎসব। এবছর নিয়ে 17 বছর। জেলা জেলার বাইরের বহু মানুষ এখন এই উৎসবে অংশগ্রহণ করেন এবং আসেন, আমাদেরও ভালো লাগে। আমরা দুদিন তিন দিন ধরে এই পান্তা উৎসবকে কেন্দ্র করে আমাদের সদস্য সদস্যরাও মেতে থাকে, যাতে বাইরে থেকে যারা আসে তাদেরও যাতে অসুবিধা না হয় এবং সুস্থভাবে উৎসবটা পরিচালনা করা হয়।
আরোগ্য ফেসবুক পেজ দেখে বাইরে থেকেও লোকজন এসেছেন। সংস্থার সদস্যরা 3 দিন ধরে আয়োজন করেছেন এই উৎসবের। রবিবার রাত পর্যন্ত চলে এই উৎসব। পান্তা উৎসবের পর বৃষ্টি নামবে কিনা জানা নেই, সেটা তো ভবিষ্যতই বলবে। তবে বিগত দিনের অভিজ্ঞতা থেকে সদস্যরা জানান, প্রচন্ড গরমে পান্তা খেলে পেট ঠান্ডা থাকে। শরীর ঠান্ডা রাখতে বৃষ্টির প্রয়োজন। বৃষ্টি নামানোর জন্যই তো এই পান্তা উৎসবের আয়োজন। চুঁচুড়া থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।